এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কোন গরু কোত্থেকে এসছে এই মই ছাড়ায় অংশগ্রহণ করতে, তো সেই সম্বন্ধে একটি ভিডিও করব এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো যে গরু তাদের গরু কীরকম পারফরমেন্স করে এবং এই মই ছাড়া প্রতিযোগিতা কে কত পুরস্কার পেয়েছে। তো আরেকটি ভিডিও করছি তোমাদের সামনে। তো আমি এখন আছি তো সেই জয়নগর সেই হাতচাবড়ি বাগমারি গ্রামেতে। তা আর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে ফেমাস মই ছাড়া প্রতিযোগিতার গরু হচ্ছে সেই শাজাহান গাজী মোল্লা, শাজাহান মোল্লা, গাজী নয় মোল্লা।
শাজাহান মোল্লা,
তো আমি একটু বলতে ভুল হয়েছে। তো আমি এখানে আছি, তো উনি আসেনি, শাজাহান গাজী ভাই আসেনি,
শাজাহান মোল্লা আমার আব্বার নাম।
শাজাহান মোল্লা।
হুম,
তো আমি একটু বলতে ভুল হচ্ছে কেননা আমি ওনাকে দেখিনি, তো ওনার নামটাই শুনেছি। তো ওনার ছেলে এসছে, তাহলে আপনার আব্বা হয়?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের আমি শুনেছি নাকি নটা মানে ন বছর নাকি কাউকে নাকি পুরস্কার আপনারা দেননি। আপনাদের কোন গরুটা পুরস্কার নিয়েছে সবসময়?
বাদশা।
এই বাদশা, এর নাম বাদশা।
হ্যাঁ হ্যাঁ
তো মাশাআল্লাহ, খুব সুন্দর একটি নাম।
এ হ্যাঁ, নূর হোসেন মোল্লা।
আপনি ওনার ছেলে হন? আপনার নাম কি? নূর হোসেন মোল্লা। তো ওনার ছেলে এসছে, তো ওনার আব্বা আসেনি। তো এইটাই হচ্ছে, এটা গায়ে না এড়ে হেলে হেলে।
হেলে হেলে
তো সবসময় তো হাটে ভিডিও করি, তো একটু অসুবিধা হচ্ছে। তো এটা হচ্ছে হেলে। তো ন বছর এই হেলেটা তো কাউকে পুরস্কার দেয়নি, ইনি নিয়ে একটাই মানে পুরস্কার নিয়ে সবসময় যে কোনো মাঠে যায় অংশগ্রহণ করতে, যেখানেই যায় তো সবসময় ফার্স্ট পুরস্কার নেয় এই হেলেটা। তো হেলেটার নাম রেখেছে বাদশা। তো খুব সুন্দর একটি ফেমাস নাম, বাদশা নাম রেখেছে। তো তোমাদের আছে গরু কটা মোট আজকেই এই আসলে নিয়ে এসছো কটা?
ফের একটা নতুন তৈরি হচ্ছে।
ও এটা ফের নতুন মানে তৈরি করছো এটাই?
হ্যাঁ,
এর নাম কি রেখেছো?
এর নাম পাখি।
পাখি। এ এটাও হচ্ছে ওই হেলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা নতুন নিয়ে এসছে হেলে, তো বলছে এটাই আমরা আবার নতুন তৈরি করছি। এটা হচ্ছে ব্রাউন কালার, সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর চয়েস করেছে ভাই। তো ওটা হচ্ছে শাজাহান ভাইয়ের ছেলে। তো এইটা হচ্ছে ন বছর, যেটা হচ্ছে মেন উদ্দেশ্য তোমার দেখাচ্ছি আমি। নটা নটা বছর যে কোনো আসরে গিয়েছে এবং এই মই ছাড়া প্রতিযোগিতায় ফার্স্ট নিয়েছে। ন বছর কাউকে দেয়নি ফার্স্ট। দক্ষিণ চব্বিশ পরগনা যতই গরুর মই ছাড়া হোক না কেন আপনারা এই শাহজাহান নামটা শুনে থাকবেন। তো এনে শাজাহান মোল্লা চণ্ডীপুর, বাড়ি ওনার চণ্ডীপুরে, ফেমাস নাম।
শাজাহান মোল্লা চণ্ডীপুর, এটা একটা ফেমাস নাম।
আর হচ্ছে জয়নগরের অন্তর্গত ওনার দু নম্বর ব্লকে বাড়ি চণ্ডীপুরে শাজাহান মোল্লা। তো ওনার ছেলে আমার সঙ্গে আছে। তো এটার নাম হচ্ছে, ওর নাম রেখেছে বাদশাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বাদশাহ, এটা ওনার ছেলে। আমি বারবার করে তোমাদের দেখাচ্ছি আমি। নটি নটি বছর যে কোনো আসরে যেখানে গিয়েছে ফার্স্ট পুরস্কার নিয়েছে ভাই, এটাই তো, এটা সমস্ত লোকের মুখ থেকে আমি শুনেছি। আর এর আগের ভিডিওতে আমি এরা ছুট মানে ট্রেনিং ফার্স্ট দিয়েছিল, আমি দেখিয়েছি আগের ভিডিওতে। তো এখানে আরও অনেক গরু আছে, এগুলো হচ্ছে অন্যজনের, এখানে তেমন তারা কেউ নেই, এখানে তারা কেউ নেই এখানে। তো এখানে হচ্ছে ভাইদের দুটো গরু নিয়ে এসছে, একটা ব্রাউন কালার, একটা সাদা একটু হোয়াইট। তো নটি নটি বছর এই দক্ষিণ চব্বিশ পরগনা বিশেষ করে এই মহিছাড়া প্রতিযোগিতায় ন বছর পুরস্কার মেরে নিয়ে এসছে। তো খুব আচ্ছা ভাই, এর বয়স কত হবে?
আমার কাছে আছে প্রায় তেরো বছরের মতো।
তেরো বছর বয়স।
তেরো বছর আমার কাছে আছে, আর ওখানে ছিল তিন বছর, তেরো তিনে সতেরো বছর বয়স।
তোমার কাছে আছে তেরো বছর, তিন বছর, সতেরো বছর মোট বয়স।
হুম,
তো মাশাআল্লাহ বন্ধুরা, খুব সুন্দর ফিগার এবং চেহারা, মানে দেখে মনে হবে না যে সতেরো বছর বয়স। আপনারা হয়তো ভাবছেন যে বয়স হয়তো অল্প, কিন্তু না, এ মানে মোটামুটি খুবই যত্ন সহকারে বাড়িতে রাখে এবং লালন পালন করে। তো আষাঢ় মাসে হচ্ছে এই গরুর মই ছাড়া প্রতিযোগিতা শুরু হয়। তা মোটামুটি খুব হাইট, খুব সুন্দর চেহারা দেখতে পাচ্ছ একদম। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। সব সময় এই শাজাহান মোল্লার নাম আপনারা শুনে থাকবেন, সমস্ত জায়গা যেখানেই মই ছাড়া হোক আপনার সব সময় শুনবেন যে উনি ওনার গরুই ফার্স্ট, সব জায়গায় সব জায়গায় ফার্স্ট হয়। তো এখানে দাদারা আছে, আপনি কিন্তু শুনেছেন যে এই শাজাহান মোল্লার গরু সব জায়গায় ফার্স্ট হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ভাই বলছে, আপনি শুনেছেন তো? তো এখন সেই আছি সেই বাগমারি হাতচাপড়ি, আর গরু এখানে ওরা নিয়ে এসছে। তো ওনার ছেলেকে আমি জিজ্ঞাসা করলাম, বি গ্রুপের।
এখানে বি গ্রুপে ছাড়া হচ্ছে তা। হ্যাঁ, সামনের সপ্তাহে একটা ছাড়া আছে বলে তাই আমরা এখানে প্র্যাকটিস করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, সামনের সপ্তাহে ছাড়া আছে কোন জায়গায়?
একটা বড় ছাড়া আছে ডেভিসাবাদ, ওখানে ছাড়াবো বলে এখানে আমরা অন্য একটা গরুর সঙ্গে নিয়ে একটু প্র্যাকটিস করছি।
দেবিসাবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আসা মূলত হচ্ছে এর খেলা এখানে নেই, মানে বি গ্রেডের, মানে এ আরও অনেক বড় বড় আসরে যায়।
এর খেলা এখানে নেই না, এটা বি গ্রেডের ছাড়া হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এই এ গ্রেডের ছাড়া
আচ্ছা আচ্ছা, তো বলছে আরও অনেক বড় বড় আসরে যায়। তো এখানে তো আসরটা একটু ছোটো, তো তবুও নিয়ে এসছে। তো বড় আসরে যাওয়ার আগে এখানে একটু ট্রেনিং নিয়ে, মানে ট্রেনিং দিচ্ছে, বড় আসরে যাবে, তো তার জন্য এখান থেকে আগে ট্রেনিং নিয়ে দিচ্ছে যে ভালোভাবে সেখানে পারফরমেন্স করবে।
প্র্যাকটিস করানোর জন্য।
তো এখানে নিয়ে এসছে। তো এখানে আরও ভালো ভালো গরু আছে, আমি দেখাবো। এখানে আজকের অনেক গরু অংশগ্রহণ করেছে। এখানে আজকে মোট কত গরু এসছে এটা বলতে পারেন?
হ্যাঁ, প্রায় ষোলো জোড়া, মানে বত্রিশ বত্রিশটি চৌত্রিশটি গরু এসছে।
বত্রিশ পিস এসছে গরু। তো বত্রিশ পিস চৌত্রিশ পিস গরু এসছে বলছে। তো আমি একটু দেখাবো।
বি গ্রেডের ছাড়া তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি একটু দেখাবো সেই গরুগুলো, তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, দেখানোর চেষ্টা করবো সেই যে গরুগুলো এখানে আজকের অংশগ্রহণ করতে এসছে মই ছাড়ার প্রতিযোগিতায়, তো একটু দেখাবো। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো।
পানি আনলে আমি তাড়াতাড়ি খাবো,
আর সেই ফেমাস নাম শাজাহান মোল্লা, বাড়ি চন্ডিপুর জয়নগর।
সমস্যা নেই।
তো বন্ধুরা অনেক গরু এসছে, তো অনেক গরুর মালিক এখানে নেই, আর দেখাবো আমি। তো তোমরা সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করব গরুগুলো কেমন দেখতে এবং কেমন চেহারা, মই ছাড়ার উপযুক্ত গরু কেমন হয়। তো আমি অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা আমার সঙ্গে থাকো। আমি সেই জয়নগর দেখাচ্ছি, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা, সেই বাগমারি হাতচা হাতচাপড়িতে দেখাচ্ছি এই ভিডিওটি। তো বন্ধুরা এতক্ষণ শাজাহান মোল্লার ভাইয়ের প্রশংসা করছিলাম, ওনার গরু সবসময় ফার্স্ট পুরস্কার মারি দেখাচ্ছিলাম। তো এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গরু যারা এই মই ছাড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তো সেই সব গরুগুলো আমি একবার দেখাচ্ছি। তো সেই বাগমারি গ্রাম থেকে, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা বাগমারি গ্রাম থেকে অনেক গরু আজকের এসছে। তো বললো চৌত্রিশ চৌত্রিশ পিস গরু এসছে মই ছাড়ার জন্য। তো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ এইসব গরুগুলো হচ্ছে মই ছাড়া হয়। আরও ভালো ভালো গরু আছে, দেখাবো আমি, সঙ্গে থাকো। তো দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা।
অনেক ভালো ভালো গরু এসছে এখানে, অনেক গরু ট্রেনিং এসেছে। যেমন এই গরুর একটু ছোটো গরু দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাবো। একটু ছোটো গরু, এটাও হচ্ছে ট্রেনিংয়ে। ভাই এটা কি আপনার এখন ট্রেনিংয়ে আছে কি? এটা ক বছর বয়স? আচ্ছা আচ্ছা, তো বলছে অল্প বয়স, এখন ট্রেনিংয়ে আছে। তো আরও এখানে অনেক গরু আছে বন্ধুরা, যারা এই মই ছাড়ায় অংশগ্রহণ করতে এসছে। তো দেখাই তোমাদের আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক গরু এসছে, অনেক গরু। এগুলো সব হচ্ছে মই ছাড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসছে। একদম এখানে হচ্ছে মই ছাড়া, একদম ওই ওখানে মই ছাড়া হচ্ছিলো, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওখানে ঠিক মই ছাড়া হচ্ছিলো। তো মোটামুটি একদম গ্রামে এসব মই ছাড়া প্রতিযোগিতা হয়, বিশেষ করে আষাঢ় মাসে। তো আষাঢ় মাসে এই প্রতিযোগিতাগুলো করা হয়। তো বিভিন্ন দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় এই মই ছাড়া প্রতিযোগিতা হয়, বিশেষ করে আষাঢ় মাসে। তো তোমরা আমাকে সবাই ভালোবাসো এবং সাপোর্ট করো বলে আমি এই ভিডিওগুলো করতে পারছি। অনেক গরু এখন কাউন্সিল বন্ধ আছে, তো এখন সব রেস্টে আছে। অনেক সুন্দর সুন্দর। তো এটা হচ্ছে কাকার গরু। কাকা এটা আপনার? আপনি কত